Hi, hello, hello everyone. বলেছিলাম 8:30 নাগাদ live এ আসবো, এসে গেছি। সবাই একটু জলদি জলদি চলে আসো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, যারা যারা আছো। একজন এসেছিল, চলে গেল। Hello, hello, hi. কেউ নেই নাকি? সব বন্ধুরা কোথায় গেল? First time live এ এসে যদি এরকম experience হয়, তাহলে তো হয়েই গেল। হ্যালো, একটা হাই লিখে দাও যে আছো। যে দেখছো সে একটা হাই লেখো।
হ্যালো, যে দেখছো সে একটা হাই লিখে দাও। কেমন আছো সকলে? এই গরমে সকলে কেমন আছো সেটা বলো আগে। এই গরমে পুরো একদম বলে না সেদ্ধ হয়ে যাচ্ছি, ভাজা ভাজা হয়ে যাচ্ছি, তেল ছাড়া ভাজা হচ্ছি আর জল ছাড়া সেদ্ধ হচ্ছি, নিজের গায়ের জলে নিজে সেদ্ধ হচ্ছি। প্রচণ্ড গরম। এতক্ষণ ছাদে বসেছিলাম, যেহেতু বলেছিলাম 8:30 নাগাদ আসবো live এ, তাই নিচে চলে এলাম। ঘরের ভেতরে থাকা যাচ্ছে না, এত গরম। একটা হাই লিখে দাও প্লিজ, যে আছো। যারা যারা আছে একটা হাই লিখে দাও, তবে তো গল্প করব, না লিখলে কি করে বুঝবো কে কোথা থেকে দেখছো। বারবি আমাকে মেসেজ করেছে, বুঝেছিস? বলছে আমাদের এখানে 43 ডিগ্রি তাপমাত্রা চলছে, কি অবস্থা বল। আর অবস্থা, ওখানে 43 আর এখানে 41। কেউ নেই নাকি live এ আসাতে? সব বন্ধুরা সব ঘুরতে চলে গেছে। আমার ইউটিউব ফ্যামিলির সব বন্ধুরা কোথায় চলে গেল? কাউকে পাচ্ছি না। ইউটিউব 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 দুজন আছে। চশমাটা বেঁকা বেঁকা লাগছে নাকি?
আরে, হ্যালো হাই বলিয়ে, কি কি হ্যালো হাই বলিয়ে, জয় মাতাজি বলিয়ে। Hello, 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 hello everyone, hello. একটা হাই তো লেখো যে আছো। দুজনকে দেখতে পাচ্ছি, দুজন আছো, একজন এক্ষুনি চলে গেল, একজন আছে, একটা হাই বলে দাও। live সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই। কালকে এসেছিলাম, তো বুঝতে পারছিলাম না যে করতে পেরেছি বা করতে পারিনি, তারপর ডিলিট করে দিয়েছি আবার, সেগুলো পাবলিশ করেছিলাম, তারপর ডিলিট করে দিয়েছি। তো first time বলতে গেলে কালকে এসেছিলাম, কালকে ঠিকঠাক করতে পারিনি বলে কালকে সব লাইভগুলো ডিলিট করে দিয়ে আজকে আবার এসেছি। তো আজকে দেখছি হচ্ছে, কিন্তু দুজন জয়েন করেছিল, এখন একজন আছে, একজন চলে গেছে। দেখি কতক্ষণ থাকতে পারি আর কতক্ষণের মধ্যে সব আসে। বেশিক্ষণ থাকবো না, কেউ যদি জয়েন না হয়। কেউ কথা না বললে কি করে বুঝবো? তাহলে আমি কি কথা বলবো? কেউ কথা না বললে কি কথা বলবো? আমি তখন থেকে একা একাই বক বক করে যাচ্ছি। কালকে তো মানে জাস্ট সাডেনলি চলে এসেছিলাম live-এ, তো তাই জন্য হয়তো ভাবলাম যে এমনিতে তো দেখতেই পায় সবাই, কিন্তু কেউ আসেনি বলে, তাও 19 জন মতন এসেছিল। আর তাই জন্য ওটা ডিলিট করে আজকে যখন live-এ আসবো বলে পোস্ট করেছিলাম যে আমার যে বন্ধুরা আছে তারা তো পোস্টটা দেখবে নিশ্চয়ই, সেই হিসেবে এখনো কেউ আসেনি, দেখা যাক।
কথা না বললে কি করে বুঝবো? কথা তো বলতে হবে। তো কেমন আছো সকলে সেটা বলো। আমাদের দেশে তো প্রচন্ড গরম, তোমাদের দেশে কতটা গরম জানি না, একটু বলো তোমাদের দেশে কত গরম। তিনজন জয়েন হয়েছো, একটু হাই লিখে দাও, একটু হাই লেখো। হাই না লিখলে কি করে বুঝবো? তিনজন আছো, প্লিজ হাই লেখো। সব আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। এখন আপাতত তিনজন আছে। হাইটা লেখো বন্ধুরা। সব কোথায় গেল আমার বন্ধুরা? কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না তো। 12 মিনিট হয়ে গেছে, চলে এসো সব, তাড়াতাড়ি চলে এসো। না এলে কার সঙ্গে গল্প করব? এলে তো গল্প করব। একা একা কি বকা যায়? আমি পাগল না তো যে একা একা বকে যাব। কথা না বললে কি করে কথা বলবো? একটু কথা বলতে হবে তো, যার জন্য live এ আসা।
এরকম ভাবে কতক্ষণ চুপ করে বসে থাকবো আমি নিজেও জানি না। কথা না বললে কি কথা বলবো আমি বুঝতে পারছি না। First time live এ এসেছি, experience খুব বাজে। 14 মিনিট হয়ে গেল। দেখি আজকে তো আর কেউ এলেন না, কোনো বন্ধু এলো না আর কি। আর 1 মিনিট থাকবো, বেরিয়ে যাবো তারপর। আবারও তিনজন অ্যাড হয়েছে। চশমা ছাড়াতে দেখতে হবে। ঠিক আছে, 15 মিনিট হয়ে গেছে। চলো আজকের মতন বাই, আবার পরে আসছি। টাটা।